কিছু খরচপাতি দেই, চলার মতো কিছু চা মানি বা একটা রুটি বা পানি দিলে খুশি হইবেন?
হ্যাঁ, দোয়া করবো।
দোয়া করবেন আমার জন্য। ও আমরা তো একটু রাস্তার মধ্যে যারা ঘাস কাটে বা একটু কষ্ট হয়, রোদের মধ্যে কষ্ট হয়, তাদের জন্য পানি আর একটু টাকা পয়সা দেবো, দিলে খুশি হইবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন? ধরেন দুই হাতে। কাকা খুশি হয়েছেন? আর কিছু টাকা পয়সা দিই, চা পান সিগারেট খায়েন, যেহেতু আপনার ছেলে সমান না। আর আপনার কিছু চা নাস্তা খায়েন, আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিলাম আর কি। ভালো আছেন? আসসালামু আলাইকুম। একটু সাইডে আসেন। তো কোথায় যাচ্ছেন?
ভালো। ঘাস কাটা।
ঘাস কাটবেন গরুর জন্য?
হ্যাঁ।
গরু কয়টা?
তিনটা।
তিনটা গরু। দুধ দেয়?
না, হাড় গরু।
ও হাড় গরু। ছেলে মেয়ে কয়জন? ছেলে বড় না ছোট?
বড়।
ও বিয়ে শাদী করাইছে?
না।
ও কি করে?
মেলে উপরে।
ও কাজ করে না? ও খাওন পিন্দন দেয় আপনারে?
হ্যাঁ।
খাবার টাবার দেয়?
না, খাবার
মানে খাবার টাবার কিছু খরচপাতি টাকা পয়সা দেয় না?
হ্যাঁ।
দেয় কিছু, মানে যতটুকু যতটুকু দেওয়া তো আর চলে না। অনেক কি এটা?
দেয়।
কি করবেন?
ঘাস।
ঘাস গরুর লেগা। এই করতে ওই চকের মধ্যে যেতে নেই, ওই চকের মধ্যে যেতে নেই।
ওই
ও হেদিকে যাইবেন?
হ্যাঁ।
ওই পাশে ঘাস কাটতে? ও ঘাস কাটতে যাবেন না? অনেক যাইবেন যে 1টা বাজে, আসবেন কটা বাজে?
হ্যাঁ,
অনেক 4টা বাজবো।
দেড়টা।
দেড়টা তো, হ্যাঁ 1টা বাজবো, আধা ঘন্টা লাগবো। আধা ঘন্টা কাটতে পারবেন সব ঘাস?
কাটা।
ও মানে ঘাস কাটতে আপনি থুয়েছেন এখানে, এমন গিয়ে লইবেন। ও মানে ঘাস কাটতে রাইখে মানে নিয়ে না। আসলে আমাদের মধ্যে রাস্তার মধ্যে যারা একটু কাজ টাজ করে, যারা গরিব মানুষ, আর আপনারা তো গরু পালেন দেখেই তো আমরা দুধ খাইতে পারি, গরুর মাংস ঈদ আইলে গরু খাইতে পারি। আমরা তো না করলে তো আমরা খাইতে পারতাম না, পারবো জীবনও না।
না।
তো আপনারা কৃষি কাজ করেন, কষ্ট হয় রোদের মধ্যে ঘাস কাটা অনেক কষ্ট হয়েছে না?
কষ্ট।
কষ্ট না অনেক? তো আমরা চাচ্ছি রাস্তার মধ্যে যারা একটু কষ্ট করে আমরা তাদেরকে একটু সহযোগিতা করবো, কিছু নাস্তা পানি কিছু টাকা পয়সা দেবো আর কি, দিলে খুশি হইবে?
হ্যাঁ।
হ্যাঁ। ও এখন কি দুপুরে খাওয়া দাওয়া করে আসছেন?
না।
করেন নাই? ও আসলে চাচা অনেক রোদের মধ্যে গাছগুলা কাইটে আসছে, এখন গাছগুলা বাসায় থেকে মানে আনতে যাবে আর কি। অনেক কষ্ট হয়েছে রোদের মধ্যে। ওনারা যেহেতু গরু টরু পালে, আর গরু যদি না পালতো আমরা দুধও খাইতে পারতাম না, আর ঈদের সময় গরু মাংস খাইতে পারতাম না। তো চাচারা আছে দেখে কৃষি কাজ করে দেখে আমরা কিছু খাইতে পারি, সবজি টবজি ফলন টলন যাই হয়, নাহলে তো খাইতে পারতাম কখনো খাইতে পারতাম না।
না,
তো আসলে আমি পেজে নতুন, সবাই লাইক কমেন্টস ফলো করবেন, প্রত্যেক ভিডিওতে আমি বলে দিই। তো আমি যে কিছু খরচপাতি দেই, চলার মতো কিছু চা মানি বা একটা রুটি বা পানি দিলে খুশি হইবেন?
হ্যাঁ।
দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবো।
ও আমরা তো একটু রাস্তার মধ্যে যারা ঘাস কাটে বা একটু কষ্ট হয়, রোদের মধ্যে কষ্ট হয়, তাদের জন্য পানি আর একটু টাকা পয়সা দেবো, দিলে খুশি হইবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থেকে আপনাকে কিছু নাস্তা দিলাম, খুশি হয়েছেন? ধরেন দুই হাতে টাকা, খুশি হয়েছেন? আর কিছু টাকা পয়সা দিয়ে চা পান খায়েন, যেহেতু আপনার ছেলে সময় না, আর আপনার খরচপাতি আর কি কিছু দিতেছি আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী, বুঝেন নাই? আমার ইনকাম হইলে আমি বেশি ইনকাম দিতাম। নেন কিছু চা নাস্তা খায়েন। আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন কাকা? তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো বেশি বেশি সাহায্য করতে পারি মানুষকে। হ্যাঁ, তো ভালো থাকেন।
আল্লাহ।
এমনকি ঘাস কাটতে দেবেন গা, তো আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ। আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ।